বাড়িতে না থাকে। আবার দেখা গেছে আমার যখন মন চায় তখন আমি আমার দেবরকে কাছে ডেকে নিই। এরকম দুজনের ভিতরে একটা গভীর সম্পর্ক হয়ে যায় যেহেতু। তো এক পর্যায়ে আসলে আমাদের এই সম্পর্কটা আসলে আমরা গোপন করতে পারি নাই। সম্পর্কটা যেহেতু প্রকাশ সামনে এসে পরে যখন আমার হাজব্যান্ড বুঝতে পারে যে আমার দেবরের সাথে আমি আসলে একটা অন্যরকম রিলেশনে মানে চলে গেছি, তখন আমাদের ভিতরে একটা অন্যরকম ঝগড়া সৃষ্টি হয়ে যায়। আমার দেবরের নিয়ে অনেক সময় অনেক কথা কাটাকাটি হয়। তো আমি কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না আসলে এদিক দিয়ে দেবর, এদিক দিয়ে হাজব্যান্ড, আসলে আমি কাকে রাখা কাকে আমি আসলে আমার লাইফে আমি রাখবো। আসলে দুজনেই তো আমার আপন জন। আর ছোট থেকে যেহেতু দেবরকে বড় করছি, ওর দিকে মায়াটা তো থাকবেই। আর হাজবেন্ডের দিকে হাজবেন্ডের প্রতি যে সে আমাকে বিয়ে করে আনছে তার প্রতিও আমার মায়াটা থাকবে। তখন কি করা যায়, আমি এখন কাকে রাখা কাকে মানে অবহেলা করবো আমি এটা চিন্তা করতে পারতেছি না। তারপরেও এক পর্যায়ে আমার স্বামী কথা কাটাকাটি করতে করতে এক পর্যায়ে অনেক সে মানসিক টেনশনে ভেঙে পড়ে। এক পর্যায়ে সে অনেক মানে আমার সাথে অনেক ঝগড়াঝাটি করতে করতে হঠাৎ করে একদিন সে স্ট্রোক করে। স্ট্রোক করে সে আসলে মারা যায়। তো হায়াত মত আল্লাহর হাতে, হয়তো মানসিক টেনশনটাই তার বেশি ছিল, এই জন্য সে এই দুনিয়া মায়া ত্যাগ করছে। এখন দেবরকে তো এখন আমি বলতেছি যে কিছুদিন হয়ে গেছে, তো এরকম দেবরেও আমাকে সেরকম একটা অ্যালাউ করতেছে না ওর ভাই মরার পরে। তখন আমি বললাম, দেখো তোমার সাথে আমার রিলেশন, আমি তোমাকে অনেকটাই ভালোবাসতাম, তোমার ভা তোমার ভাই সেই ভালোবাসার কথাটা আসলে জানার পরে সে দেখো স্ট্রোক করছে, সেই দুনিয়াতে আর নাই। এখন দেখো আমি কি করব। দেবরকে আমি বললাম, দেবর এখন আমাকে কোনো গ্রাহ্যই করে না, সে আসলে তার মনের ভিতরে এখন আর আমার কোনো জায়গা নাই। আলাইকুম, আমি ইয়াসমিন আক্তার, আমার বাড়ি হবিগঞ্জ। তো আমার ছোট একটা দেওর ছিল, তাকে আমি কোলেপিঠে করে মানুষ করছি। আমার বিয়ের পরে আমি আইসা আমার দেওরকে ছোটই পেয়েছি, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ওকে ছোট রেখে মারা গেছে। তো হাজব্যান্ড আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করে নিয়েছে হাজব্যান্ডের বাড়িতে। তখন দেখি আমার দেবরটা খুবই ছোট। তো আমি ওকে নিজে আদর যত্ন করে ভালোবাসা দিয়ে আমি ওরে বড় করছি। তো ওর যখন পঁচিশ বছর, তখন আসলে আমার দেবরের সাথে আমার একটা অন্যরকম রিলেশন হয়ে যায়, ঠিক আছে। তো আমার দেবর আমাকে আসলে একটা অন্যরকম মানে ভালোবাসার মতো আর কি দেবরে করে। তো আমি বুঝতে পারি নাই যে আসলে এরকম হবে। তো আমার দেবরে আমাকে দেখি ধীরে ধীরে ভালোবাসে, তো আমিও দেবরের প্রতি দুর্বল হয়ে যাই। আর আমার হাজব্যান্ড আসলে বয়স হয়ে গেছে যেহেতু, আর হাজব্যান্ডে ওরকম আসলে পারে না আমার চাহিদা পূরণ করতে, তো ওই চাহিদাটা আমি আমার দেবরকে দিয়ে পূরণ করি যেহেতু। তো অনেক দিন এরকম দেবরের সাথে আমি আসলে চলাফেরা করি, যখন দেবরের মন চায় আমাকে কাছে ডেকে নেয়। আমার হাজব্যান্ড যখন বাড়িতে না থাকে, আবার দেখা গেছে আমার যখন মন চায় তখন আমি আমার দেবরকে কাছে ডেকে নিই। এরকম দুজনের ভিতরে একটা গভীর সম্পর্ক হয়ে যায় যেহেতু। তো এক পর্যায়ে আসলে আমাদের এই সম্পর্কটা আসলে আমরা গোপন করতে পারি নাই। সম্পর্কটা যেহেতু প্রকাশ সামনে এসে পরে যখন আমার হাজব্যান্ড বুঝতে পারে যে আমার দেবরের সাথে আমি আসলে একটা অন্যরকম রিলেশনে মানে চলে গেছি, তখন আমাদের ভিতরে একটা অন্যরকম ঝগড়া সৃষ্টি হয়ে যায়। আমার দেবরের নিয়ে অনেক সময় অনেক কথা কাটাকাটি হয়। তো আমি কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না আসলে, এদিক দিয়ে দেবর এদিক দিয়ে হাজব্যান্ড, আসলে আমি কাকে রাখা কাকে আমি আসলে আমার লাইফে আমি রাখবো। আসলে দুজনেই তো আমার আপন জন। আর ছোট থেকে যেহেতু দেবরকে বড় করছি, ওর দিকে মায়াটা তো থাকবেই। আর হাজবেন্ডের দিকে হাজবেন্ডের প্রতি যে সে আমাকে বিয়ে করে আনছে তার প্রতিও আমার মায়াটা থাকবে। তখন কি করা যায়, আমি এখন কাকে রাখা কাকে মানে অবহেলা করবো আমি এটা চিন্তা করতে পারতেছি না। তারপরেও এক পর্যায়ে আমার স্বামী কথা কাটাকাটি করতে করতে এক পর্যায়ে অনেক সে মানসিক টেনশনে ভেঙে পড়ে। এক পর্যায়ে সে অনেক মানে আমার সাথে অনেক ঝগড়াঝাটি করতে করতে হঠাৎ করে একদিন সে স্ট্রোক করে। স্ট্রোক করে সে আসলে মারা যায়। তো হায়াত মত আল্লাহর হাতে, হয়তো মানসিক টেনশনটাই তার বেশি ছিল, এই জন্য সে এই দুনিয়া মায়া ত্যাগ করছে। এখন দেবরকে তো এখন আমি বলতেছি যে কিছুদিন হয়ে গেছে, তো এরকম দেবরেও আমাকে সেরকম একটা অ্যালাউ করতেছে না ওর ভাই মরার পরে। তখন আমি বললাম, দেখো তোমার সাথে আমার রিলেশন, আমি তোমাকে অনেকটাই ভালোবাসতাম, তোমার ভা তোমার ভাই সেই ভালোবাসার কথাটা আসলে জানার পরে সে দেখো স্ট্রোক করছে, সেই দুনিয়াতে আর নাই। এখন দেখো আমি কি করব। দেবরকে আমি বললাম, দেবর এখন আমাকে কোনো গ্রাহ্যই করে না, সে আসলে তার মনের ভিতরে এখন আর আমার কোনো জায়গা নাই। তো আমি এখন ভেঙে পড়ছি যে যার জন্য আমি আমার হাজবেন্ডকে হারাইলাম, আজকে সে আমাকে অবহেলা করতেছে। তো আমার দেবরের মনে কি আছে আসলে সেটা আমি জানি না, সে কি আমাকে ইউজ করার জন্য এগুলো করলো নাকি মন থেকে ভালোবাসে নাই, আমি এটা এখন বুঝতে পারতেছি। তার জন্য আমার হাজব্যান্ডকেও আমি হারাইলাম।
আর এখন আমি কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ থাকেন এরকম আমাকে ভালো লাগছে, আমার এই সব ঘটনা শুই না যদি কারো ভালো লাগে যে না আমার পাশে এসে দাঁড়াইবেন, আমাকে বিয়ে করবেন, ঠিক আছে, তো ওরকম যদি কেউ থাকেন আমাকে আমার শেয়ার অপশনে গিয়ে ক্লিক করলেই আমার ইমো নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি অনেক ভেবে চিন্তে দেখলাম যে দেবরের জন্য আমার হাজব্যান্ডকে হারাইলাম, আর এখন দেবরও আমাকে মানে প্রশ্রয় মানে জিজ্ঞাসাই করে না, ঠিক আছে। তো কি করার, আমার কপালে যা আছে তাই হবে। তো যদি এরকম কেউ থাকেন আমার এই ভিডিওটা দেখেন, ভালো লাগে, ভালো লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু শেয়ার অপশনে আমি নাম্বার দিয়ে রাখছি, শেয়ার অপশনে যাবেন, ক্লিক করবেন, আমার সাথে সরাসরি কথা বলার মানে যোগাযোগ করতে পারবেন। তো আসলে আমি চাই না এরকম কেউ কারো লাইফে হোক এই ধরনের ঘটনা যে দেবরের সাথে রিলেশন কইরা তার হাজব্যান্ডকে হারাইতে হয়, ঠিক আছে। তো আসলে স্বামীর থেকে বড় আর কেউ নাই এই জগতে। একটা নারী বুঝে যে স্বামী হারা নারীর জীবনে আসলে কোনো মূল্যই নাই, ঠিক আছে। তো আমিও চাই যে আমি যে স্বামী হারা এটা কেউ জেনে শুনে আমার এই ভিডিও দেখে আমাকে পছন্দ করুক, বিয়ে করুক, আমার সাথে ঘর সংসার করুক, আর আমার মতো ভুল যেন কোনো নারী না করে, তার লাইফে যেন কখনো এই ধরনের দুর্ঘটনা না হয়। স্বামীর থেকে বড় কিছু নয়, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমাকে যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।